নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় রবীন্দ্রনাথের চিন্তায় প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়। ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তায় প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়। কি বলা হচ্ছে? রবীন্দ্রনাথ কেবল কবি, সাহিত্যিক, নাট্যকার, শিল্পী, ঔপন্যাসিক নন, তিনি একজন আদর্শ শিক্ষাবিদও। তিনি মনে করতেন একটি শিশু বড় হয়ে ওঠে প্রকৃতির কোলে, প্রকৃতির সে সন্তানও, তাই প্রকৃতি তার আদর্শ শিক্ষক। আর তা সম্ভব গুরুকুল আশ্রমে কিংবা তপোবনের ভাবনায়। এভাবেই প্রকৃতি, মানুষ আর শিক্ষার মধ্যে অপূর্ব সমন্বয় সম্ভব। এরপর রবীন্দ্র চিন্তায় প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় আদর্শ। আজকের দিনে এই ধরনের সমন্বয় শিক্ষা যে অসম্ভব ও অবাস্তব তা স্মরণে রেখে রবীন্দ্রনাথ লিখেছেন, তথাপি খোলা আকাশ, খোলা বাতাস এবং গাছপালা মানব সন্তানের শরীর ও মনের সুপরিণতির জন্য যে অত্যন্ত দরকার, একথা বোধহয় কেজো লোকেরাও একেবারে উড়াইয়া দিতে পারিবেন না। বালকদের হৃদয় যখন নবীন আছে, কৌতূহল যখন সজীব এবং সমুদয় ইন্দ্রিয় শক্তি যখন সতেজ, তখনই তাহাদিগকে মেঘ ও রৌদ্রের লীলাভূমি অবারিত আকাশের তলে খেলা করিতে দাও, তাহাদিগকে এই ভূমির আলিঙ্গন হইতে বঞ্চিত করিয়া রাখিও না। এরপর লিও টলস্টয়ের প্রভাব। রবীন্দ্রনাথ ঠাকুর লিও টলস্টয়ের ভক্ত ছিলেন। তাঁর সহজ সরল ভাব ও প্রকৃতির কোলে মিশে থাকা জীবনের আবহ আবহন কবিকে নাড়া দিয়েছিল। হয়তো তারই প্রভাবে শান্তিনিকেতনের আকাশে বাতাসে মিশে গিয়েছিলেন প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ধর্মী আদর্শ। এরপর ছোটবেলার প্রভাব। ছোটবেলায় মল্লিক বাড়ির নর্মাল স্কুলে পড়ার সময় রবীন্দ্রনাথ বুঝেছিলেন, যেখানে গাছপালা নেই, প্রকৃতির শ্যামল সবুজ হাতছানি নেই, আছে কেবল মার্বেলের উঠান ও ইটের দেওয়াল, যা কটমট করে শুধুই তাকিয়ে থাকত। শুধু শিশু প্রকৃতির মধ্যে যে প্রাণের উদ্যম ও সতেজতা আছে তা প্রকৃতির সাহচর্য পেলে বিকশিত হয়। তাই প্রকৃতির আপন ছন্দে বেড়ে উঠতে না পারলে শিশু মন শুকিয়ে যায়। এরপর মূল্যায়ন। একরকম সংকল্প নিয়েই তাই বোধহয় বিশ্বকবি প্রাণের নিকেতন শান্তিনিকেতনে মনোরম প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছিলেন।
যেখানে প্রকৃতির গাছপালাই হয়েছে শিক্ষার্থীর সঙ্গী, আনন্দপাঠের শিক্ষক। কবি নিজেই জাম গাছের তলায় ছাত্রদের নিয়ে প্রথম পড়ানো শুরু করেছিলেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।